দয়া করে একটু চুপ করেন। অনেকক্ষণ ধরে তো আপনারা বিভিন্ন স্লোগান দিয়ে ক্লান্ত হয়ে গেছেন, আমিও ক্লান্ত। গতকাল থেকে ঠিক এমনি ভাবে যেখানে যাই সেখানেই হাজার হাজার লোকের প্রতি লোকারণ্য, এবং এটা হলো দলের প্রতি, ধানের শীষের প্রতি, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের প্রতি মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আজকের এই পথসভা, অনির্ধারিত সভা, পথ চলার উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা, নেত্রী, কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, উপস্থিত ছাত্র জনতা, হিন্দু, মুসলিম, ধনী, গরিব নির্বিশেষে সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম জানাচ্ছি এবং সংক্ষিপ্ত দুই চারটি কথাই বলবো। অ্যাকচুয়ালি এখনো বক্তব্য দেওয়ার এখনো সময় আসেনি। আপনারা সবাই জানেন যে নমিনেশন প্রার্থী আমি একা ছিলাম না, আমার সাথে আরো কয়েকজন ছিলেন। এখন আমি আজকে আসছি অ্যাকচুয়ালি আমার বাবা মার কবর জিয়ারত করতে। আমার যে বাবা, আমার যে মা আমাকে উৎসর্গ করে গেছেন, বাবা তুমি জীবনে দেখে গেলাম তুমি হাঁটি হাঁটি পা পা করতে একজন বড় মাপের ব্যবসায়ী হইছ, তুমি দেশ বিদেশে তোমার নাম খ্যাতি তোমার ব্যবসার কারণে ছড়িয়েছে, এবং এখন তুমি রাজনীতিকে পদার্পণ করেছ। রাজনীতি মানে জনগণের সেবা করা, দেশের সেবা করা, মানুষের সেবা করা, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করা। আমার বাবা নামাজ পড়ে, আমার মা সেজদা দিয়ে দোয়া করতেন, আমার এই ছেলেকে উৎসর্গ করে গেলাম মতলববাসীর জন্য, যেখানে মতলববাসীরা তাদের ন্যায্য অধিকার পায় না। মতলব থেকে ঢাকার দূরত্ব ষাট কিলোমিটার, বাইরে যে কোনো সোয়া ছয় ঘন্টা লাগে আসতে। বাবা তোমাকে রাজনীতি করো, আমরা অনুমতি, আমার আমার বাবা এবং মা দুইজনে অনুমতি দিয়ে গেছেন যে তুমি রাজনীতি করো, তুমি জীবনে তোমার যে আদর্শ আমরা দেখেছি। আমার মা বলেছেন আমি তোমাকে গর্ভধারণ করেছি, আমার পেট থেকে তুমি আসছো, আমি তোমাকে চিনি। আমার বাবা বলে আমি তোমাকে চিনি, তুমি মানুষের জন্য তোমাকে আমি রেখে গেলাম। হয়তো আমি আজকে যদি আমার বাবা জানতো যে, আমার বাবা একটা কথা প্রায় বলতেন, বাবা রাজনীতি করো তাহলে ধানের শীষ মার্কা নিয়ে এসো। কিন্তু আমার বাবার জীবদ্দশায় আমার বাবা জীবদ্দশায় দেখে যেতে পারে নাই যে আমি ধানের শীষের মার্কা নিয়ে দুই দুইবার নমিনেশনে মতলবের জনগণের সামনে আসছি, এটা আমার বাবা দেখে যেতে পারেনি। আমি বিশ্বাস করি আমার বাবা মার আত্মা এখানে বিচরণ করতেছেন এবং দেখতেছেন আপনাদের ভালোবাসা। আমি আমার বাবা যে মা যে দোয়া করে গেছেন, আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিতে পারি একটা, যে আপনারা যদি আমাকে নির্বাচিত করে সংসদে পাঠান, মতলবের যে কাজ অতীতে হয় নাই, মতলবের মানুষের কথা, মতলবের প্রাণের কথা, মানুষের মতলবের অভাব অভিযোগ আমার জানা আছে। সুতরাং আমি সেইগুলি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলতে পারি, আপনারা যা আশা করে নাই তার চেয়ে বেশি আমি কাজ করতে পারবো, আমি কাজ করতে পারবো। আমি তো ওই জালাল লদুয়ার থেকে হাইটা এই মতলব কলেজে আসছি, আবার বিকাল পাঁচটায় কলেজ শেষ হলে হাইটা আবার লদুয়া গেছি। এখন কিন্তু মতলবের অনেক উন্নয়ন দেখছেন, কিন্তু আরেকটা উন্নয়ন করলে মতলবের ঘরে ঘরে প্রতিটা লোক তার উন্নয়নটা উপভোগ করতে পারবেন, সেটা আর কিছুই না। বাউসের থেকে একটা রাস্তা আপনার যদি বাবুরহাট সংযোজন করে দেওয়া যায়, দেখবেন এটা হবে চিটাগাং ঢাকা মতলব হয়ে একটা মহাসড়ক। তখন এই মতলব থেকে ঢাকা যেতে এক থেকে সোয়া ঘন্টা বেশি লাগবে না, এক থেকে দেড় ঘন্টার বেশি সময় লাগবে না। মতলবতে গিয়ে অফিস করে আবার বিকালে আসবেন, কারণ আমরা তো জামের ভিতরে হরি তো তিন চার ঘন্টা। তো সুতরাং এই রাস্তাটা হলে আমরা কি বেনিফিট পাবো? একটা মহাসড়ক যদি হয় বিকল্প, কেন হবে মহাসড়কটা? এখন চিটাগাং থেকে ঢাকা যেতে কুমিল্লা হইয়া ফেনী হইয়া যে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে, আর যদি চাঁদপুর হইয়া মতলব হইয়া বাউসা হইয়া ঢাকা যায় তাহলে চিটাগাং ঢাকার যেতে দুই ঘন্টা কমে লাগবে। তো দুই ঘন্টা সম যদি কমায় লাগে, এই তখন ইন্ডাস্ট্রিগুলি কতক্ষণ, এখন যেমন হচ্ছে গাজীপুর, মাওনা, ওই ময়মনসিংহ বেল্টে, তখন ইন্ডাস্ট্রি কিন্তু ওদিকে হবে না, তখন হবে চিটাগাং পোর্টের দিকে, এই মতলবের দিকে হবে ইন্ডাস্ট্রি। মতলব বাবুরহাট থেকে শুরু করে এই নোয়াখালীর দিকে ইন্ডাস্ট্রিগুলি হবে। যদি ইন্ডাস্ট্রি হয় আমাদের কর্মসংস্থান হবে। আমার গ্রামে আমার এলাকায় মানুষ ইন্ডাস্ট্রি করবে আর চাকরি করবে কি এই বরিশাল থেকে আইসা? আগে আমাদের চাকরি দিতে হবে, আমাদের কর্ম দিতে হবে। যারা ইন্ডাস্ট্রি করবে এরা বিদ্যুৎ আনবে, এরা গ্যাস আনবে, এরা পানি আনবে। এদের ইন্ডাস্ট্রির ছেলে মেয়েদের জন্য তারা স্কুল করবে, কলেজ করবে, থাকে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ, হাসপাতাল। ইনশাআল্লাহ কথা দিলাম আপনাদের কাছে, এই ভবিষ্যৎ থেকে মতলবের যে মহাসড়ক, এটা নির্বাচন বিএনপি ক্ষমতা যাওয়ার পর সর্বোচ্চ দুই বছরের ভিতরে আপনারা যেতে পারবেন না। এই দুই বছর নিলাম কেন? কনস্ট্রাকশন করার জন্য, আর কোনো কারণ না। ইনশাল্লাহ সরকার ক্ষমতা আইলেই এটা টেন্ডার হবে, ওয়ার্ক অর্ডার হয়ে যাবে, কাজ শুরু হয়ে যাবে। আর ওটা হলেই দেখবেন তখন ইন্ডাস্ট্রি করা শুরু হয়ে গেছে। এই মতলব এখন আর কি জায়গা, এক কাটার দাম এখন পাঁচ কাটা, এই পাঁচ লাখ ছয় লাখ, এমনও জায়গা হবে এক কাটা জায়গার দাম এক কোটি দেড় কোটি হবে। ইনশাল্লাহ মেডিকেল কলেজ হবে, এই মতলবে মেডিকেল কলেজ হবে এবং সরকারিভাবে বিশ্ববিদ্যালয় হবে। তো যদি বিশ্ববিদ্যালয় হয়, মেডিকেল কলেজ হয়, কর্মসংস্থান হয়, গ্যাস, বিদ্যুৎ, পানি, যোগাযোগ ব্যবস্থা থাকে, তাহলে তো আমি তো মনে করি না আর কোনো কাজ বাকি থাকবে মতলবে। একের ভিতরে দশ, মানে একটা রাস্তা করলে আমরা দশটা বেনিফিট, অর্থাৎ আমাদের মতলববাসীর যে অভাব অভিযোগ আছে সেগুলি পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং আপনারা যারা অনেকে জানেন, আমার নির্বাচনে আমি রাজনীতিতে নামছি অ্যাকচুয়ালি এই ওয়াদা দিয়ে যে আমি বাউসে দিয়ে একটা রাস্তা অন্তত বাবুরহাট নেব। এটা আমার আজ থেকে আঠাশ বছরের পূর্বের পরিকল্পনা। সেই অনুযায়ী আমি আমি প্ল্যানিং মিনিস্ট্রিতে একটা প্রস্তাব রেখেছিলাম, সেটাই হাতে হাতে পা পা করতে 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 এখন পরিপক্ক মানে পূর্ণতা রূপ নিতে যাচ্ছে। আর সেই অবস্থায় আল্লাহ যদি আমাকে, আপনারা যদি আমাকে সংসদে পাঠান, ইনশাআল্লাহ স্বপ্ন কোনো বাকি থাকবে না। প্লিজ এখন স্লোগান দিয়েন না, আমি সেই বদর ভরে এই পর্যন্ত কিছু খাই নাই, পানি আর ছাড়া। তো সুতরাং এখন পর্যন্ত আমি আসলে আজকে খুব বক্তব্য দিতে চাচ্ছি না, দেব না। আপনাদের এই দিন উচ্ছ্বাস, আমি যেখানেই যাই, সিরাজের ব্রিজ থেকে যখন শুরু করি রাস্তায় চতুর্দিক দিয়া, এখানে মেয়র সাহেব ছিলেন, এরা সবাই ছিলেন, দেখছেন রাস্তার পাশে হাজার হাজার মহিলারা দাঁড়ায় দাঁড়ায় অভিবাদন জানাইতো। এটা কিসের অভিবাদন? তার মানে দল তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দিছে উপযুক্ত লোককে দিছে, এবং কাঙ্ক্ষিত মানুষকে, মতলব মানুষ যাকে চায় তাকে নমিনেশন দিয়েছে। তার অর্থ তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত সঠিক। তাই আমি আমার মতলববাসীর পক্ষ থেকে ছাত্র জনতা, যুবক যুবতী, কিশোর কিশোরী, বৃদ্ধ, আবাল বনিতা, হিন্দু মুসলিম সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে সঠিক সিদ্ধান্তের জন্য। ওনার এই সঠিক সিদ্ধান্ত যেহেতু মতলবের মানুষের চাহিদা প্রতিফলন ঘটেছে, আমি বিশ্বাস করি আপনারা ওনার এই সিদ্ধান্তের উপর শ্রদ্ধা রেখে আগামী দিনে ধানের শীষকে আপনারা জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। ধানের শীষ কি? এটা হলো জনগণের মার্কা, জনগণের মার্কা, জনগণের মনের প্রাণের স্পন্দন ধানের শীষ।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জানেন আমি কয়েকটা জিনিস পছন্দ করি না। একটা হলো আমি সুদ পছন্দ করি না, জীবনে সুদ খাই না, সুদ দেই নাই। সন্ত্রাস পছন্দ করি না, চাঁদাবাজি পছন্দ করি না, দখলদারিত্ব পছন্দ করি না, ইয়াবাখোর নেশাখোর পছন্দ করি না। কেউ যদি করে আমার মনে হয় এটাই ইবলিশের বড়। সুতরাং আপনারা যদি সত্যি ধানের শীষ আপনাদের মনের প্রাণের মার্কা হয়ে থাকে, তাহলে যারা এই অভ্যাসগুলি আছে হয়তো ছেড়ে দেন, নাহলে মতলবের আসন ছেড়ে দেন। আমি কিন্তু এদেরকে ছাড়বো না। আপনারা কি আপনি বানান না বানান ডাজ not matter, আমি এর সাথে কম্প্রোমাইজ নাই। কোন সময় এই চাঁদাবাজ, দখলদারিত্ব, ইয়াবাখোরের সাথে আমি কম্প্রোমাইজ করি নাই, করবো না। আপনারা আমাকে ওয়াদা দিতে হবে একটা জিনিস, যে এই কাজগুলি মতলবের মাটিতে হবে না। আর আমি ওয়াদা দিয়ে দিই আপনাদের কাছে, মতলবের প্রতিটি দাবি আমি পূর্ণ করবো ইনশাআল্লাহ।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
সাদাবাজদের চিনে নাও, এই গাড়িতে কবর দাও।
আচ্ছা দাও। সুতরাং এই দখলদারিত্ব, চাঁদাবাজ, ইয়াবাখোরদের ব্যাপারে আপনারাও সজাগ থাকবেন, কারণ যারা খায়, যারা ব্যবসা করে, এরা আপনারই ভাই বেড়াদর প্রতিবেশী। আপনারা যদি সচেতন হন তাহলে এরা কিন্তু স্থান পায় না সমাজে, পাবেও না। আমার আরেকটা অনুরোধ আপনাদের কাছে আছে। আমার সাথে মনোনয়ন প্রত্যাশী প্রত্যাশী ছিল আরো কয়েকজন। এখন আপনারা নমিনেশন পেয়েছেন, আপনাদের প্রার্থী পেয়েছেন, যারা পায় নাই তাদের সাথে আপনারা এমন ব্যবহার করবেন যাতে তারা কোন অবস্থাতে মনে কষ্ট না পায়। ঘরের সংসার যদি বড় হয়, নিজেকে বাইরের ভিতরে একটা গ্রুপ থাকতেই পারে, থাকে না? তার বলে এই অর্থ না যে এরা এই সংসারের লোক না। আমরা সবাই ধানের শীষের লোক। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া। সুতরাং যাদের একটু হয়তো পছন্দ অপছন্দ থাকতেই পারে, হয়তো আমার সেই গুণ নাই, কোয়ালিটি নাই, সবার মন চলে চলতে পারবো। তবে আমি কথা দিচ্ছি আপনাদের কাছে, যারা আমাকে একটু কম অপছন্দ করেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, আমি আমার ভালোবাসা সর্বস্বটুকু দিয়ে আমি আপনাদেরকে আমার বুকে টেনে নেব।
আগামী দিনে এই তো আসনটাকে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেবকে উপহার দেব।
মতলবের মাটি, জালাল ভাইয়ের ঘাটি,
প্লিজ প্লিজ প্লিজ
মতলবের মাটি।
আমরা যদি এই দলটা উপহার দিতে পারি, তাহলে আমাদের নেতা তারেক রহমান সাহেব সরকার গঠন করতে পারবেন, উনি রাষ্ট্রপ্রধান হতে পারবেন। তাহলে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। শুধু আমাকে পাঠাইলে লাভ হবে না, আমাদের সকল আমাদেরকে লক্ষ্য থাকতে হবে ধানের শীষ সরকার গঠন করে সেই লক্ষ্যে যে যেখানে যে অবস্থায় আসেন আপনাদেরকে কাজ করতে হবে। এখানে আরেকটা জিনিস আমাকে বলতে হচ্ছে, আমার যে হিন্দু সম্প্রদায় ভাই বোনেরা আছে, এদের প্রতি আমি পাঁচ তারিখের পরও আইসা আমি আমি এই মতলবের আনাচে কানাচে আমি বসে আমি মিটিং করে আমি ঘোষণা দিয়েছিলাম হিন্দু ভাইদের উপর কোনো ধরনের অত্যাচার না হয়। তারপরেও যে কিছু গুঞ্জন আমার মাঝে আসে নাই তা না, আমি তখন কিছু করতে পারি নাই। কিন্তু এখন যদি কোনো হিন্দু ভাই বোনদের উপরে কোন ধরনের আঘাত আসে, আমি বরদাস্ত করব না। এটা আমি সাবধান হয়ে যান। আপনারা যারা এইভাবে কিছু কাজ করার অতীতে চিন্তা ভাবনা করেছেন, এই চিন্তা মাথাতে করে ফেলেন। হিন্দু সম্প্রদায় এরা আমাদের ভাই, এরা আমাদের বোন, এরা মতলববাসী, এরা বাংলাদেশি। এখানে আপনার আমার যতটুকু অধিকার আছে, অন্য সম্প্রদায়ের ঠিক তেমনি সমপরিমাণ অধিকার আছে। আমাদের ধর্মে তো ক্লিয়ার উল্লেখ আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আছে নাকি নাই? তার অর্থ কি? তোমার ধর্মের প্রতি তুমি শ্রদ্ধা জ্ঞাপন করো, তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব। সুতরাং অন্যের ধর্মের প্রতি আমাদের কোন ধরনের হস্তক্ষেপ করা আমাদের ধর্মেই নিষেধ করেছে। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি বিধর্মীদের প্রতি অত্যাচার অবিচার করে, আল্লাহ রাসূল নাকি নিজে বাদী হইয়া মামলা করবেন আল্লাহর কোর্টে। তো সুতরাং যারা অন্য সম্প্রদায়ের আছেন, সনাতন ধর্মে আছেন, হিন্দু ভাই বোনরা আছেন, এদের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমার নেতা কিন্তু সংখ্যা গরিষ্ঠ সংখ্যালঘু, এটা উনি ওনার ডিকশনারিতে নাই। ওনার কথা হলো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আলো বাতাস সবাই সমানভাবে ভোগ করে। নাকি আল্লাহ ওই অন্য সম্প্রদায়ের বেশি আলো কম দেয়, না বাতাস কম দেয়, অক্সিজেন কম দেয়? যেহেতু আল্লাহ সবাইকে সমানভাবে দেখেন, আমরা কেন দুইভাবে দেখবো? সুতরাং আমার নেতার কাছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, অন্য যারা আছেন মুসলমান ধর্ম আছে, কারোর কোনো তফাৎ নাই।
তা আমি আমি সারা বাংলাদেশ তো আমি আমার লিডারের মেসেজটা দিয়ে গেলাম, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে আপনারা কোনোভাবেই তাদেরকে বিরক্ত, উত্তক্ত কোনো ধরনের ভাবে তাদেরকে ইয়া করতে পারবেন না। আপনারা সবাই তাদের প্রতি আমাদের হক আপনারা আদায় করবেন। আমি কথা আর বেশি বাড়াইতে চাই নাই, কারণ আমার সাথে আসলে আমি এখন কোনো রাজনৈতিক কর্মসূচি আজকে দিচ্ছি না, এই কারণে আমার সাথে যে আরো কয়েকজন প্রার্থী ছিলেন মনোনয়ন প্রত্যাশী, আমি ঢাকা গিয়ে, যেহেতু ওনারা মতলবে কেউ বসবাস করেন না, মতলবে নির্বাচন করতে চায়, মতলবে বসবাস করতে চায় না, সুতরাং যদি থাকতো আপনাদের নিয়ে ওনাদের বাড়িতে বাড়িতে যেতাম, গিয়ে বলতাম ভাই এই দল আপনার আমার সকলের, আপনার নেতা আমার নেতা একই নেতা, আসেন আমরা হাত সবাই মিলেমিশে দলটাকে আমরা এই আসনটাকে উপহার দেওয়ার জন্য সবাই এক মঞ্চে দাঁড়িয়ে কাজ করি। যেহেতু ওনারা মতলবের নাই ঢাকাতে, কালকা আগামীকাল ওনাদের নিয়ে ওনাদের ঘরে ঘরে যাব, ওনাদের বাড়ি বাড়ি যাব, ওনারা দিয়ে বসতে চাই, ওনাদের সাথে পরামর্শ করে আগামী দিনে রাজনৈতিক কর্মসূচি দিতে চাই। ভাই স্লোগান দিলে আমার পেটে কিন্তু খিদা। আমি কিন্তু এর আগেও বলেছি আপনাদের এখানেও আমি অনেক কয়েকটা জনসভা করেছি, পথসভা করেছি। আমার কথা ছিল একটা, তখন বলছি আপনারা ধানের শীষকে শক্তিশালী করেন, তারেক রহমান হাতকে শক্তিশালী করেন। আমি জালাল কথা দিয়ে যাচ্ছি, যদি নমিনেশন আমি না পাই আপনারা কেউ পান, আমি আপনাদের পক্ষ হইয়া কাজ করব, শুধু কাজই করব না, প্রয়োজনে যা যা করার দরকার আমি করব। কিন্তু এখন মনোনয়ন মনোনয়ন দল আমাদের নেতা মতলবের মানুষের জরিপ করে দেখেছে কাকে দিলে সংসদে মানুষ ভোট দিয়া তাকে সংসদে পাঠাবে, এবং যে মানুষের মনের বাসনা কামনা পরীক্ষা নিরীক্ষা করে হয়তো আমাকে দেখছে, সেইভাবে ওনারা মনোনয়নটা দিয়েছে। তাই বলে আমি বলবো আসেন আমরা অতীতে যা হয়েছে এগুলো ভুলে গিয়ে এই দলটাকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা মতলবের জনগণকে সাথে নিয়ে এই আসনটা আমরা দলকে উপহার দিই। সুতরাং কর্মসূচি আমি আজকে দিচ্ছি না, আমি আগামীকাল আপনাদের এই উত্তর দক্ষিণের নেতা নেতৃস্থানীয় লোক নিয়ে বসবো এবং তাদের পরামর্শ অনুযায়ী আগামী দিনের কর্মসূচি হবে।
আপনাদের এখানে মেয়র সাহেব আছেন, বাদল সাহেব, এখানে সদস্যকে শোয়েব সরকার আছেন, ওনারা গেছেন, ওনাদের কাছে গিয়েছিলেন। আমি দশ সদস্য কমিটি আগে করে দিয়েছিলাম নমিনেশন ডিক্লেয়ারের আগে, যে আপনারা সবাই ওনাদেরকে বসে, আমি ডিনারের দাওয়াত দিছি, লাঞ্চের দাওয়াত দিছি। আমি বলছি আমার বাড়িতে আসতে যদি সমস্যা হয়, কারণ মানসিকভাবে কোনো ইয়ে থাকে, আমি ওনারা যেখানে দাওয়াত দেয় আমি সেখানে যাব। আমি যাই হোক সেইভাবে সাড়া পাই নাই। আমি বিশ্বাস করি আসলে পরীক্ষার আগে সকলে তো চায়, পরীক্ষা দেওয়ার পরে আমি ফার্স্ট ডিভিশনটা পাবো। যাই হোক, আমি এখন বলবো যে এই নমিনেশন আমরা সকলকেই পাইছি, ধানের শীষের বলকি সকলেই পাইছি। কারণ আমাদের কিন্তু সবার লক্ষ্য এক, আমাদের নেতা এক, আমাদের উদ্দেশ্য এক, সুতরাং নমিনেশন আমরা সকলে পাইছি, পাই নাই কথা বলবো না। আসেন আমরা মিলেমিশে আমরা কাজ করি এবং দলটাকে আমাদের এই আসনটাকে আমরা উপহার দেই আমাদের জনাব তারেক রহমান সাহেবকে। ওনাকে রাষ্ট্রপ্রধান করার সুযোগ দেয়, রাষ্ট্রপ্রধান হয়ে উনি রাষ্ট্রটাকে সঠিকভাবে মেরামত করতে পারে, সেই লক্ষ্যে আমরা এক হয়ে এক হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করতে চাই। আমি আর বক্তব্য বেশি বাড়াতে চাই না। ইনশাল্লাহ কর্মসূচি যখন হবে আসবো, যতটুকু সম্ভব ঘরে ঘরে যাব এবং ধানের শীষের পক্ষে ভোট চাবো। এখন বলেন, ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? আপনার আমার মার্কা কি? আমাদের নেতা জনাব তারেক রহমানের মার্কা কি? সুতরাং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা কি? মতলবের মার্কা কি? শ্রমিকের মার্কা কি? কৃষকের মার্কা কি? সরকারি কর্মকর্তার মার্কা কি? গরিবের মার্কা কি? দলিল মার্কা কি? সকলের মার্কা ধানের শীষ। ধানের শীষের আগামী দিনে আপনারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ধর্ম ইয়া মার্কা হলো ধানের শীষ। সুতরাং এই ধানের শীষকে আমরা বিজয় করার লক্ষ্যে আমরা সকলে যার যার অবস্থান থেকে আমরা কাজ করার অঙ্গীকার করি এবং আশা ব্যক্ত করি আপনারা কাজ করবেন এবং এই ধানের শীষকে বিজয় করবেন, এই আশা প্রত্যাশা করে আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন। সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
দুর্সময়ের জালাল।